Kon Kananer Phool.
আরে এত বড় একটা বাড়ি, অথচ কোনো একটা কোনা খুঁজছি নেই যে আমি একটা ফোন করি।
ন্যাকা ন্যাকা কথা বলিস না। দোতলার ডান দিকে একটা ব্যালকনি রয়েছে, ওখান থেকে ফোন করবি।
আরে বাবা, সেখান থেকেই তো করছি। আমি না কফি খাইয়ে একেবারে হাত করে নিয়েছি।
কাজের কাজ কিছু হয়েছে?
হ্যাঁ হয়েছে। আচ্ছা ওই ঝাঁসিটা যেন কে, ডাক্তার না?
ললিতা, তুই না আমাকে পাগল করে দিবি। তোকে আমি পই পই করে বলেছি ঝাঁসি হলো ডাক্তার, ডাক্তারটা হচ্ছে ঝাঁসি।
বললাম তো ডাক্তার।
তা কি হয়েছে?
ও কিছু না, ওই বৌদি ঝাঁসির কাছে যাওয়ার জন্য জেদ করছিল।
তোর চোখকে ফাঁকি দিয়ে ওখানে যেন একটা পাতাও না নড়ে। প্রত্যেকদিন নিয়ম করে আমাকে ফোন করবি, ঠিক আছে?
ঠিক আছে, বুঝেছি। এখন রাখি।
এই তোর ট্রেড লাইসেন্সের কি খবর?
হয়েছে হয়েছে। এই বল না, ডাক্তার দিদি কি বললো?
ভালো নয় রে।
ভালো নয় কেন রে? কি হয়েছে?
সে অনেক কিছু বলেছে, তুই অত বুঝবি না, অত কিছু বুঝবি না।
এ না বোঝার কি আছে বলতো? হ্যাঁ, না বোঝার কি আছে? এই বল না কি হয়েছে। হ্যাঁ রে, তোকে তো সেদিন দেখে বললো যে সব ঠিকঠাকই আছে।
বড্ড ফাজিল হয়েছিস আজকাল। সামনের শনিবার ভর্তি হতে বলেছে, দিবি ভালো আছে।
সামনের শনিবার?
হ্যাঁ।
মা, মা দেখেছো দেবীটা কেমন বদমাশ হয়েছে? টেনশন আমার মাথা চুল ছিঁড়ে যাওয়ার জন্য দেবো না এমন।
এই তো জামা কাপড়গুলো দিয়ে আমার সব কাচতে হবে। দাশু চল চল চল, একটু গোছ গাছ আছে। সামনের শনিবার বলে তো আর সময় নেই। না না দাশু আয়,
হ্যাঁ সেই ভালো। আর তুমি আমাকে একটা লিস্ট করে দাও।
উনি তো রাগই করে বসলেন।
তুমি মজা করছিলে আমার সঙ্গে?
হ্যাঁ, তাছাড়া কি অন্য কিছু করছিলাম? করিনি তো, মজাই করছিলাম ম্যাডাম। কিন্তু আপনি তো রাগ করে থাকবেন। ওকে ফাইন, আমিও রাগ করে থাকবো।
সত্যি মজা করছিলে?
আরে বাবা, সত্যি মজা করছিলাম, মিথ্যে মজা করছিলাম তাহলে?
প্রমিস?
প্রমিস। যাও এবার রেডি হও নাটক করে।
আমাকে 10 মিনিট সময় দাও, আমি এক্ষুনি আসছি।
হুম। মানসী, তুমি আমার উপর রাগ করো, অভিমান করো, আমি সব ভাঙিয়ে দেবো, সব ভুলিয়ে দেবো।
এখন তো আমি জানি আমি জটামার কাছে শুলেও তুমি পাশের ঘরে আছো, তোমাকে ডাকলেই পাবো। কিন্তু ওখানে তো আর সেটা হবে না।
সে ওখানে তুই যদি ডাকিস তাহলে পরে দেখবি নার্স, ওয়ার্ড বয় সব ছুটে আসবে।
কি রে, কি হলো?
মা দেখেছো দাদা কিরকম ইয়ার কি করছে? সবসময় ভালো লাগে না কিন্তু, বলে দিলাম একদম।
না না, দাসু তো ঠিকই বলেছে, আমি তাই করি। আমি বরং পেটের ব্যথার নাম করে হাসপাতালে ভর্তি হয়ে যাই।
দেখলি?
যাও না যাও, তারপরে দেখবে ইনজেকশনটা তো তোমাকে মিথ্যে মিথ্যে দেবে না, সত্যি সত্যি ইনজেকশন দেবে।
টাকা দিয়ে পৃথিবীর সব ভালো জিনিস কেনা যায়, কিন্তু সন্তান কেমন হবে জানা যায় না। আমি পয়সাওয়ালা অনেক লোককে দেখেছি, তাদের সন্তান কঠিন কঠিন অসুখ নিয়ে জন্মেছে। এটা মানুষের হাতে নেই।
তুমি দেখেছো মানব, উনি কিভাবে কথা বলছেন? উনি কিন্তু এখনো আমাদের কোনো আশা দিতে পারছেন না।
ঠিক আছে, ঠিক আছে মানসী, মানসী ঠিক আছে,
তুমি ওনাকে বলো না, দেখো যদি আমাদের বাচ্চার কোনো প্রবলেম হয় তাহলে আমরা আরো বড় কারোর কাছে নিয়ে যাবো, আমরা অ্যাব্রোডে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
মানব, মানব আমার বাচ্চাটাকে অ্যাট এনি কস্ট আমার চাই। মানব, মানব তুমি একটু বোঝার চেষ্টা করো, ওনাকে একটু বুঝিয়ে।
ঠিক আছে, তুমি এরকম করো না, তুমি এরকম করো না। ডক্টর ঝাঁসি, আমি এ ব্যাপারে পরে কথা বলবো আপনার সাথে।
আমরা এ ব্যাপারে আর কোনো কথা বলবো না। আমি যা বলি একবারই বলি।
মানসী, মানসী কি হলো? মানসী কি হলো? তুমি ভেতরে এভাবে রিয়াক্ট করলে কেন? কি মানসী কি হচ্ছে?
আমার সামনে থেকে সরে যাও।
আমি কোথাও যাব না, তুমি এখানে সিন ক্রিয়েট করো না এভাবে। চলো আমরা বাইরে বেরিয়ে কথা বলবো, একসাথে বেরোবো, চলো চলো।
আমি তোমার সঙ্গে কোথাও যাবো না, আমি অন্য কোথাও যাবো।
অন্য কোথাও যাবে মানে? তোমার অন্য কোথায় যাওয়ার জায়গা আছে? তুমি
অনেক জায়গা আছে এই পৃথিবীতে, অন্তত মরার তো একটা জায়গা আছে।
মানসী,
Kon Kananer Phool.